গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় পদে আবেদন করতে পারবেন। এখানে রয়েছে ষাট মুদ্রা করিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে দুশো চৌরাশি জন লোক। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অনার্স অথবা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে বেঞ্চ সহকারী, পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে এই পদে। উচ্চ মাধ্যমিক পাশ হলেই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইশো তেপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাশ, পাশাপাশি কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, বাইশ জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই পদে আবেদন করা যাবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে জারিকারক, একশো সাতান্ন জন লোক নিয়োগ করা হবে এই পদে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। অফিস সহায়ক চারশত একজন লোক নিয়োগ করা হবে এই পদে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনার এই পদে আবেদন করতে পারেন। তারিখ হচ্ছে পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। কিভাবে আবেদন করবেন? এখানে একটি লিঙ্ক দেওয়া আছে B J S C C R dot Teletalk dot com dot B D. উক্ত ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করে নিতে হবে। আবেদন ফি কত টাকা? এক থেকে চার নং পদের ক্ষেত্রে আবেদন ফি হচ্ছে টেলিটক চারশো একশত বারো টাকা। পাঁচ থেকে ছয় নং পদের জন্য আবেদন ফি হচ্ছে টেলিটক চারশো ছাপ্পান্ন টাকা।